হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
ওদিকে পরে যাব বাবা,
দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে দারুণ একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম।
এদিক দিয়ে আসি তারপর ওদিকে যাব। সোজা হও, সোজা হও। মোরগ, ওই হাঁস কয়টা দেখিস, চলো। ওই যে একটা সাদা হাঁস, এই এই খালে সাঁতার কাটি হাসি। লাভ হইল কি? হুম, বলো কি লাভ হইল?
বাবা বাস কোথায়?
এগুলো কি জগ বানাইছে, কত সুন্দর সুন্দর বানাই রাখছে। দেখো না, মাটির কাপ। হ্যাঁ,
বন্ধুরা, এরকম মাটির চায়ের কাপে কার কার চা খেতে ইচ্ছে করে বলেন?
কত সুন্দর তেলের মতো দেখতে,
মাটির তৈরি সব জিনিসপত্র দেখতে অসাধারণ লাগছে।
বাস কোথায়? বাস।
সঙ্গে আপনারাও দেখতে থাকুন। এই যে মশার কয়েল ধরানোর জন্য বানানো হয়েছে অনেক সুন্দর করে ডিজাইন দিয়ে।
সুন্দর সুন্দর কাপ বানাই রাখছে। কি
প্রত্যেকটা জিনিসে হচ্ছে হাতের সুন্দর সুন্দর নকশা করা রয়েছে।
অসাধারণ তৈরি মাটির তৈরি জিনিসপত্রগুলো।
দেখো কত সুন্দর সরা বানাইছে ডিজাইন করে, তুমি দেখছো?
আমার তো দেখে দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে বন্ধুরা?
একটু গাড়ি গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো। দেখছো হাঁসে খা হাঁসে খাবার খোঁজে। হ্যাঁ বাসায় যাই খাবা, ঠিক আছে? একটু সময় রোদ্রে দাঁড়ানো যাইতে না? হুম, একটু সময় রোদ্রে দাঁড়াইলে কি হইতো? এদিক তাকাও। কি বাবা, এই যে কি নড়ি আসছে বাবা, দেখি। খালের ওপারে মুরগির ফার্ম, মুরগি কিচির মিচির ডাকে। কেন ওইদিকে যাবে না? দাঁড়া দেখি।